আজ হৃদয়ে ভালোবেসে লিখে দিলে গান তুমি এসে। আমি হচ্ছে একজন অভিনেতা, আমার কিসের রিস্ক? আমার রিস্ক মনে হয় না আর কি। এই চরিত্রটা একজন রাজনীতিবিদের চরিত্র, একটা শহরের মেয়র। মানুষ তো আসলে ভালো মন্দ মিলিয়ে মানুষ। একজন বাবা হিসেবে খুব ভালো হয়তোবা, কিন্তু অন্য জায়গায় হয়তোবা তার অনেক মন্দ দিক আছে। ভালো মন্দ মিলিয়ে মানুষ, এটাও একটা ভালো মন্দ মিলিয়ে মানুষ আর কি। এটা আমরা সিনেমা দেখলে বুঝতে পারবো। হ্যাঁ, প্রিপারেশনের কথা যদি বলি, সত্যিকার অর্থে আমার প্রথম প্রিপারেশন, প্রথম ধাপ থাকে হচ্ছে ডিরেক্টরের সাথে যত বেশি সময় কাটানো যায়। অর্থাৎ যে এখানে যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারের নাম হচ্ছে ডাব্লু। ডাব্লুকে আমি কখনো চিনি না, যেরকম অন্যান্য ক্যারেক্টারকে আমি চিনি না, এটা আমি ডিরেক্টরের মাধ্যমে চিনি। তো ডিরেক্টরের সাথে আমি যত বেশি সময় কাটাতে পারবো, ডিরেক্টর তত বেশি ওই ক্যারেক্টার আমার ভেতরে মানে দেওয়ার চেষ্টা করতে পারেন, সুযোগ পাবেন, আমিও সুযোগ পাবো ওই চরিত্র সম্পর্কে আরও বেশি জানার জন্য। ওনার সাথে কাজ করতে গিয়ে আসলে আমার, আমি যখন ছয় ছয় মাস আগে এই প্রজেক্টের সাথে যুক্ত হই, এরপরে যত সময় গিয়েছে তত আমি আমার মনে হয়নি যে ওনার সাথে আমার প্রথম কথাবার্তা হচ্ছে। এই প্রজেক্টের মাধ্যমেই ওনার সাথে আমার মূলত পরিচয়। এর আগে এমনি দেখা হয়েছে, হাই হ্যালো হয়েছে, তেমন কিছু না। কিন্তু পরিচয় হওয়ার পর থেকে আমার মনে হয় না যে একটা মানুষের সাথে নতুনভাবে পরিচিত হলাম। আমার মনে হয়েছে যে ওনাকে হয়তো আমি অনেক দিন ধরে চিনি, কারণ উনি ওনার চরিত্রগুলিকে নিয়ে খেলেন, উনি অনেক দিন অনেক দিন ধরে কাজ করছেন, উনি অনেক পারফর্মারের সাথে কাজ করেছেন, পারফর্মারদের বিট বোঝেন, সব কিছু বোঝেন। উনি ওনার মতো করে ওনার চরিত্রটাকে তৈরি করে নেন আর কি। আমার স্পেসিফিক কোনো কিছু নির্দিষ্ট ওরকম কোনো চরিত্র নাই, সব চরিত্র আমার স্বপ্নের চরিত্র, সব চরিত্রকেই নতুনভাবে করার চেষ্টা করি চেষ্টা করি আর কি। এখানে আমার ক্যারেক্টারটা রেসলার, আর কবে দেখবো আসলে এটা আমিও নিশ্চিত নই, এটা ডিরেক্টরই ভালো বলতে পারেন। তবে আমি শুনেছি এটা সেন্সর বোর্ডে দেয়া হয়েছে, ওখান থেকে এখনও সেন্সর সার্টিফিকেট পেয়েছে কিনা এটা আমি জানি না। আমার মনে হয় হ্যাঁ, দর্শক হয়তো মনে রাখতে পারে আর কি কিছুটা। আর মনে রাখতে পারে বলতে আমাদের এই ক্যারেক্টারটা তো আসলে খুব পরিচিত ক্যারেক্টার, এটা আমাদের দেশের ঘটে যাওয়া অনেকগুলো ঘটনা আমরা এই চরিত্রের মাধ্যমে দেখতে পাবো। সেই সেহেতু দর্শকরা অবশ্যই অনেক কানেক্ট করতে পারবেন, আর কানেক্ট করতে পারলে অন্তত কিছুদিন তো হয়তো দর্শকের মনে থাকা যাবে আর কি। দর্শকরা এইট ফর্টি তো আপনারা জানেন, আপনারা আমি এইট ফর্টির যে যতগুলো পোস্ট দিয়েছি সেখানে অনেক কমেন্টস দেখেছি এরকম যে ফোর টোয়েন্টির ডাবল আপ এইট ফর্টি, তাহলে ফোর টোয়েন্টির পারফর্মাররা নেই কেন, মোশারফ করিম কোথায়, রুলফুর রহমান জর্জ কোথায়? এগুলো দেখে আমার এত ভালো লেগেছে আপনারা বিশ্বাস করতে পারবেন না। অর্থাৎ আমার মনে হয়েছে ফোর টোয়েন্টির সাথে দর্শকের একটা আত্মার সম্পর্ক আছে, সেই চরিত্রগুলো তারা এখানে দেখতে চেয়েছে। এমন নয় যে আমাকে অপছন্দ করে, আমাকে ঘৃণা করে ওনাদের কথা বলছে। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। তো ফোর টোয়েন্টির দর্শকরা অবশ্যই এইট ফর্টি দেখবেন, এবং আমার আমি যতটুকু টের পাচ্ছি যে দর্শক বেশ উদ্গ্রীব হয়ে আছে এই কন্টেন্টটা দেখার জন্য। আপনারা কন্টেন্টটা দেখেন, সিনেমা হলে তেরো তারিখ থেকে মুক্তি পাচ্ছে। আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Thank you, thank you so much.
অনেকে বলে বাংলার নাসিরুদ্দিন খান হচ্ছে, নাসিরুদ্দিন শাহ হচ্ছে বাংলার, আপনি হচ্ছে আমাদের নাসিরুদ্দিন। এটা আপনি এনজয় করেন কিনা বা আপনার
হ্যাঁ, অবশ্যই এনজয় করি, অবশ্যই এনজয় করি, অবশ্যই এনজয় করি,
যে বাংলার নাসিরুদ্দিন শাহ হচ্ছে নাসিরুদ্দিন খান?
অবশ্যই এনজয় করি। আর আমাদের সাংবাদিক ভাইরা যারা আছেন তারা অনেক সময় অনেক অনেক কষ্ট করেন, তাদের সাথে অনেক সময় ব্যক্তিগতভাবে কথা বলতে পারি না, হয়তো বা আপনারা মনে কষ্ট নিয়েন না। আপনারা সবসময় ভালো থাকেন ভাই, ধন্যবাদ।